Hello students, welcome to LRNR Classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের ক্লাস 5-এর বাংলা বই থেকে পড়াবো পাখির কাছে ফুলের কাছে কবিতাটি। তো পাখির কাছে ফুলের কাছে কবিতাটি লিখেছেন কবি আল মাহমুদ। তো এই কবিতাটি শুরু করার আগে আমরা কবি আল মাহমুদের সম্বন্ধে কিছুটা জেনে নেব। কবি আল মাহমুদ জন্মগ্রহণ করেছিলেন 1936 সালে। তিনি কোথায় জন্মেছিলেন? বাংলাদেশের কুমিল্লা জেলায়। তার গল্প প্রথম দৈনিক সত্যযুগ পত্রিকায় ছাপা হয়। অর্থাৎ কবি প্রথম যে গল্পটা লিখেছিলেন সেটা কোথায় ছাপা হয়েছিল? দৈনিক সত্যযুগ পত্রিকায়। এটা তোমাদের প্রশ্ন হিসেবে আসতে পারে। তিনি যখন ক্লাস 10 অর্থাৎ দশম শ্রেণীতে পড়তেন সেই সময়ে বাংলাদেশে ভাষা বিদ্রোহ শুরু হয়েছিল। কবি সেই ভাষা বিদ্রোহতে সক্রিয়ভাবে অর্থাৎ একদম সরাসরি যুক্ত ছিলেন। তিনি দৈনিক গণকণ্ঠ কাগজের সম্পাদক ছিলেন। তার উল্লেখযোগ্য বই হল লোক লোকান্তর, কলের কলম ইত্যাদি। এই যে কবিতাটি আমরা পড়ব পাখির কাছে ফুলের কাছে, সেটি কবির মূল গ্রন্থ পাখির কাছে ফুলের কাছে বই থেকেই নেওয়া হয়েছে। তো আমরা কবির সম্বন্ধে জেনে নিলাম, এবার কবিতাটি সম্বন্ধে আমরা কিছুটা আলোচনা করে নেব। নারকেলের ওই লম্বা মাথায় হঠাৎ দেখি কাল, ডাবের মতো চাঁদ উঠেছে ঠান্ডা ও গোলগাল। তো কবি প্রথম দুটো লাইনে কি বলছে? নারকেলের ওই লম্বা মাথায়। আমরা জানি যে তাল গাছ বলো নারকেল গাছ বলো সমস্ত গাছের থেকে লম্বা হয়। তো সেই লম্বা নারকেল গাছের মাথার ওপর কি আছে? আকাশ আছে। তো সেই আকাশেতে কবি কি দেখছেন? ডাবের মতো চাঁদ উঠেছে। একটা চাঁদকে কবি নারকেল গাছের মাথার ওপর দেখতে পেয়েছেন। সেই চাঁদটাকে কবি কার সাথে তুলনা করছেন? নারকেলের যে ফলটা, মানে নারকেল গাছের যে ফল, সেটাকে আমরা সাধারণত ডাব হিসেবেই জানি। তো সেই ডাবের সাথে কবি চাঁদকে তুলনা করছেন। কি বলছেন? চাঁদ উঠেছে ঠান্ডা ও গোলগাল। ঠান্ডা ও গোলগাল কেন বলছে? ডাবের জল আমরা কখন পান করি? যখন গরমকালে প্রচণ্ড আমাদের তৃষ্ণা হয়, তৃষ্ণা লাগে, মানে গরমকালে আমরা সাধারণত ডাবের জল সবাই পান করি। তো কেন পান করি গরমকালে? যাতে আমাদের শরীরকে ঠান্ডা দিতে পারে, সেই ডাবের জলটা খেয়ে আমরা যেন শরীরকে ঠান্ডা রাখতে পারি। তো সেই ডাবের সাথে যেহেতু কবি চাঁদকে তুলনা করছেন, ওই জন্য চাঁদটাকে কবি বলেছেন ঠান্ডা ও গোলগাল। এর আর একটা কারণও থাকতে পারে যে কবি কেন ঠান্ডা বলছেন। দিনের বেলায় সূর্য থাকে প্রচণ্ড প্রখর, তার তাপ থাকে প্রচণ্ড উত্তপ্ত।
সেই সূর্যটাই যখন রাত্রের দিকে আসে সেটা পরিবর্তিত হয়ে হয় চাঁদ, আমরা জানি সেটা। তো সেই চাঁদটা কিন্তু দিনের সূর্যের তাপের মতো অতটা প্রখর বা উত্তপ্ত নয়, চাঁদ সবসময় শীতল থাকে, অর্থাৎ চাঁদের আলো আমাদের চোখকে ঠান্ডা দান করে। তো সেই জন্য কবি এটি দুদিক থেকেই চাঁদকে ঠান্ডা বলতে চেয়েছেন। ছিটকিনিটা আস্তে খুলে পেরিয়ে গেলাম ঘর, ঝিম ধরা এই মস্ত শহর কাঁপছিল থরথর। তো কখন মানুষ থরথর করে কাঁপে? যখন শীতকাল। তো কবি এখানে আমরা বুঝতে পারছি যে একটি শীতকালের রাতের দৃশ্য তুলে ধরেছেন। কি বলছেন? ছিটকিনিটা আস্তে খুলে পেরিয়ে গেলাম ঘর, মানে কবি চাঁদটাকে দেখছিল ঘর থেকে, কবির ঘর থেকে একটি নারকেল গাছ, তার মাথার ওপর কবি চাঁদটাকে দেখতে পেয়েছিল। দেখার পর কবি কি করেছেন, তার ঘরের যে ছিটকিনিটা, মানে দরজার মধ্যে যে ছিটকিনিটা আছে সেটিকে খুলে বেরিয়ে এলেন বাইরে। বাইরে বেরিয়ে এসে কি দেখলেন? ঝিম ধরা এই মস্ত শহর কাঁপছিল থরথর, অর্থাৎ পুরো শহরটা যেন ঝিম ধরা, অর্থাৎ শান্ত, যেন কেউ ওকে ঘুম পাড়িয়ে রেখে দিয়ে গেছে, এই রকম অবস্থা যেন মনে হচ্ছে। তো সেই শহরটা থরথর করে যেন মনে হচ্ছিল কাঁপছিল। মিনারটাকে দেখছি যেন দাঁড়িয়ে আছেন কেউ, পাথর ঘাটার গির্জেটা কি লাল পাথরের ঢেউ। মিনার কি? মিনার সাধারণত স্মৃতিসৌধ, অর্থাৎ যে সৌধের মাথার ওপর একটি অংশকে মিনার বলে জানা হয়। যখন মুসলিমদের আজান দেওয়া হয়, আগেকার দিনে কি করতো, সেই মিনারের সাহায্যে আজান দূর দূরান্তে পৌঁছাতো। তো মিনারটাকে কবি যেন মনে করছেন যে কেউ একজন যেন সেইখানে দাঁড়িয়ে আছে, মিনারটাকে দেখে কবির এটা মনে হচ্ছে। আর কি মনে হচ্ছে? পাথর ঘাটার গির্জেটা কি লাল পাথরের ঢেউ। গির্জে কি? গির্জে হচ্ছে সাধারণত খ্রিস্টান ধর্মাবলম্বী যারা, তারা সেখানে প্রার্থনা করতে যায়, যীশু খ্রিস্টের জন্য তারা প্রার্থনা করে। তো সেই গির্জেটা কোথায় অবস্থিত? পাথরঘাটা। পাথরঘাটা হচ্ছে বাংলাদেশের একটি জায়গা। সেই গির্জেটা দেখে কবির মনে হচ্ছে যেন লাল পাথরের ঢেউ, অর্থাৎ গির্জেটা লাল পাথর দিয়ে তৈরি করা। তো সেই পাথরগুলো এমনভাবে দেখতে পাচ্ছেন কবি রাতে যেন মনে হচ্ছে ঢেউ উঠছে। দরগাতলা পার হয়ে যেই মোড় ফিরেছি বাঁয়, কোত্থেকে এক উটকো পাহাড় ডাক দিল আয় আয়। তো দরগাতলা পার হয়েছেন কবি। দরগাতলা কি? দরগাতলা হচ্ছে পীর বাবার যে দেহটা সেটা যেখানে এবং তার সংলগ্ন যেসব এরিয়া সেটাকে দরগাতলা বলা হয়। সাধারণত মানুষ সেটাকে পীর বাবার তলাও বলে থাকে। তো এই দরগাতলা যখন কবি পার হয়ে যাচ্ছেন, পার হয়ে কোথায় ফিরছেন? বাঁ দিকে ফিরছেন। আর তখন কবি কি বলছেন যে কোত্থেকে এক উটকো পাহাড় ডাক দিল আয় আয়। অর্থাৎ দরগাতলার বাঁ দিকে একটি পাহাড় যেন কবিকে বলছে এবার এদিকে আসতে। পাহাড়টাকে হাত বুলিয়ে লাল দিঘিটার পার, এগিয়ে দেখি জোনাকিদের বসেছে দরবার। অর্থাৎ প্রথম স্তবকের পর দ্বিতীয় স্তবকে কবি বলছেন যে পাহাড়টাকে, মানে প্রথম স্তবকে আমরা দেখলাম কি শেষ লাইনে লেখা আছে যে কবিকে একটি পাহাড় ডাকছেন, সেই পাহাড়টাকে হাত বুলিয়ে লাল দিঘিটার পার, মানে পাহাড়টাকে পেরিয়ে এসে কবি এবার কোথায় পৌঁছেছেন? লাল দিঘিটার পার, মানে একটি দিঘির পাড়ে পৌঁছেছে। হাত বুলিয়ে কেন বলতে চেয়েছেন? সেই দিঘির পাড়টার সাথে পাহাড়টা যেখানে শেষ হয়েছে সেই দিঘির পাড়ের সাথে তার যোগ রয়েছে, যেন মনে হচ্ছে দুজনে হাত বুলিয়েছে, অর্থাৎ একসাথে মিলেমিশে রয়েছে। সেই জন্য কবি এটাকে হাত বুলিয়ে বলতে চেয়েছেন। এগিয়ে দেখি জোনাকিদের বসেছে দরবার। লাল দিঘির থেকে যখন কবি এগিয়ে গেলেন তখন দেখলেন যে একটি জায়গায় যেন জোনাকি পোকারা দরবার অর্থাৎ সভা বসিয়েছে। এই দরবার কথাটির অর্থ হলো সভা। তো জোনাকি আমরা কখন দেখি? জোনাকি আমরা দেখি রাতের বেলায়, যাদের গায়ে আলো জ্বলতে দেখা যায়। আমায় দেখে কলকলিয়ে দিঘির কালো জল বলল এসো আমরা সবাই না ঘুমানোর দল। তো কবিকে দেখে যখন কবি দিঘিটার কাছে গেল, সেই কবির দিঘির কাছে যাওয়ার সময় কবিকে দেখে দিঘির জল কলকলিয়ে অর্থাৎ হেসে কি বলল? দিঘির কালো জল বলল যে আমাদের কাছে এসো, আমরা সবাই হচ্ছি না ঘুমানোর দল। অর্থাৎ রাতের বেলায় সাধারণত মানুষ ঘুমায়, এটা আমরা সবাই জানি। দিনে মানুষ কর্মব্যস্ত থাকে, রাতে সেই কর্মব্যস্ততা থেকে বিরতি নিয়ে সবাই বিশ্রামে অর্থাৎ ঘুমোতে যায়। কিন্তু যেহেতু কবি চাঁদ দেখছে, মানে আমরা বুঝতে পারছি সেটা রাতের দৃশ্যই ফুটে উঠেছে, তো সেই রাত্রির বেলায় কবি যেমন জেগে আছে, আর কে কে জেগে আছে? দিঘির জল জেগে আছে, জোনাকি পোকারা রয়েছে, পাহাড়রা রয়েছে, এই সবার সাথে যেন কবিও এক হয়ে গেছে। তাই বলেছে যে এসো আমরা সবাই না ঘুমানোর দল, মানে তাদের সাথে সবাই কবিকেও এক করে নিয়েছে। পকেট থেকে খোলো তোমার পদ্য লেখার ভাঁজ, রক্ত জবার ঝোপের কাছে কাব্য হবে আজ। অর্থাৎ এই দিঘির কালো জল যখন বলল যে আমাদের কাছে, মানে তাদের কাছে কবিকে যেতে, সেই দিঘির কালো জল যেন জেনে গেছে যে কবি কবিতা লেখেন, পদ্য অর্থাৎ কবিতা। তো সেই জন্য সে কবিকে কি বলছে যে তোমার যে পকেট, সেই পকেট থেকে কবিতা যে লেখা আছে সেই কবিতা লেখার কাগজটার ভাঁজ খোলো, রক্ত জবার ঝোপের কাছে কাব্য হবে আজ। মানে দিঘির কালো জলের পাশে যে রক্ত জবার ঝোপ রয়েছে সেইখানে আজকে কাব্য অর্থাৎ কবিতার সভা হবে। দিঘির কথায় উঠল হেসে ফুল পাখিরা সব, কাব্য হবে কাব্য কবে জুড়ল কলরব। কলরব কথার অর্থ হচ্ছে চিৎকার করা, মানে চেঁচামেচি করা। তো দিঘি যখনই কবিতা হবে এরকম বলে উঠল, তখন দিঘির জলের কথা শুনে কে কে হেসে উঠল? ফুল পাখিরা সবাই, অর্থাৎ রাতের বেলায় যে ফুল ফোটে বা রাতে যেসব পাখিরা জেগে থাকে সেই সব ফুল পাখিরা যেন দিঘির কথায় হেসে উঠল আনন্দে। কি বলল? কাব্য হবে কাব্য কবে জুড়ল কলরব, অর্থাৎ কাব্য বা কবিতার সভা হবে, সেই আনন্দে তারা সবাই চিৎকার করে উঠল। কি আর করি পকেট থেকে খুলে ছড়ার বই, পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই। অর্থাৎ কবি শেষে বলতে চাইছেন কি, এটা একটা নিজস্ব উক্তি, কবি মনে মনে বলছেন যে আমি শেষে আর কি করব, শেষে বাধ্য হয়ে পকেট থেকে আমার ছড়ার বই খুলি এবং সেই বইতে যেন যা লেখা আছে সেগুলো সব কবির মনের কথা, অর্থাৎ ছড়ার বই হচ্ছে কবির নিজস্ব উক্তি। সেই নিজস্ব উক্তি কবি কোথায় তুলে ধরেছেন? ফুলের কাছে আর পাখিদের কাছে। অর্থাৎ কবি একটি প্রকৃতিকে নিয়ে তুলে ধরেছেন, প্রকৃতিটি হচ্ছে রাতের প্রকৃতি। তো সেই রাতের প্রকৃতিতে কি কি জেগে রয়েছে বা কারা রয়েছে, এই পাহাড়, এই নদী বলো বা দিঘি যেগুলো রয়েছে, সেই সব জিনিসের কাছে কবি যেন নিজের মনের উক্তিটা নিজের খুব স্বাধীনভাবে বলতে পেরেছেন। তো কবিতাটি এখানেই শেষ হলো। এই কবিতাটি থেকে সমস্ত রকম বড় প্রশ্ন, MCQ, notes পেতে হলে তোমরা গুগল প্লে স্টোর থেকে LRNR অ্যাপটি ডাউনলোড করো এবং ব্যবহার করো।